ম্যাচের আগে পুল শট প্র্যাকটিস করতে গিয়ে ভক্তের আইফোন ভেঙে দিয়েছেন চেন্নাই সুপার কিংসের কিউই ব্যাটার ড্যারিল মিচেল। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পর সে সমর্থকের কাছে অবশ্য তিনি ক্ষমাও চেয়েছেন। এরপর সে ভক্তকে নিজের গ্লাভস জোড়া উপহার দিয়ে ভক্তের মুখে হাসি ফুটিয়েছেন এই কিউই ব্যাটার।
ক্রিকেটারদের অনুশীলনে কত কিছুই না হয়, ইনজুরিতে পড়েন, ছোটখাটো চোটেও পড়েন, আবার কখনো কখনো ইনজুরি এতই গুরুতর হয় দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরেও থাকতে হয়। ম্যাচের আগে এমন ঘটনা নতুন কিছু নয়, তবে ডেরেল মিচেলের অনুশীলনে মন ভেঙেছে এক ভক্তের। অনুশীলনের সময় মিচেলের একটি শট গিয়ে লাগে ভক্তের ফোনে। ম্যাচের আগে থ্রোডাউনে শট অনুশীলন করছিলেন কিউই ব্যাটার ডেরিল মিচেল। টাইমিংও হচ্ছিল ঠিকঠাক। মূলত পুল শট অনুশীলন করছিলেন বাউন্ডারি লাইনের পাশেই। অনেকেই দেখছিলেন সেই অনুশীলন, পাশাপাশি মুঠোফোনে ভিডিও করছিলেন তার অনুশীলন উপভোগ করা ভক্তরা। হঠাৎই তার একটি পুল শট উড়ে আসে গ্যালারিতে, সেখানেই বাধে বিপত্তি। সেই শট আছড়ে পড়ে এক ভক্তের ফোনে। বলের আঘাতে মুহূর্তে ভেঙে যায় দামি আইফোন। চেন্নাই তারকা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পর ক্ষমা চান সেই সমর্থকের কাছে। শুধু ক্ষমা চেয়েই ক্ষান্ত হননি এই কিউই ব্যাটার, দিয়েছেন উপহারও, কিন্তু তাতে উল্টো ট্রলের শিকার হতে হচ্ছে তাকে। আইফোনের মতো দামি জিনিস ভাঙায় স্বাভাবিকভাবেই হতাশ হয়ে পড়েন সেই ফ্যান। হতাশায় ভেঙে পড়েন তিনি। যদিও তার হতাশা অনেকটাই কমানোর চেষ্টা করেছেন মিচেল। গ্লাভস উপহার দেন ফোন ভেঙে যাওয়া সেই যুবককে। গ্লাভস পেয়ে আনন্দে ভাসেন সেই ভক্ত। Mehedi Riyan, Jamuna sports.